শারদীয় উৎসবের আগে রাজ্য সরকারি কর্মীদের বেতন ও পেনশনের ঘোষণা মমতার। আসুন জেনে নিই ভিডিওটির মাধ্যমে বিস্তারিত। দুর্গাপুজোর আগে রাজ্য সরকারি কর্মীদের জন্য সুখবর। রাজ্য সরকারি কর্মীদের বেতন ও পেনশন এবার আগে ভাগে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে নবান্ন। মঙ্গলবার রাজ্য সরকারের তরফে বিজ্ঞপ্তি জারি করে জানানো হয়েছে, আগামী চব্বিশ ও পঁচিশে সেপ্টেম্বর রাজ্য সরকারি কর্মীদের বেতন, সাম্মানিক এবং মজুরি দেওয়া হবে। পেনশন দেওয়া হবে একই অক্টোবর। উৎসবের আবহে এই পদক্ষেপ কর্মীদের আর্থিক স্বস্তি দেবে। পেনশন ও সরকারি অনুদানও সময়ের আগেই রাজ্য সরকারের বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, লক্ষ্মীর ভাণ্ডার ও জয় বাংলার মতো সরকারি আর্থিক সহায়তা প্রকল্পগুলির প্রাপকরা একই অক্টোবর তাদের অনুদান পাবেন। ফলে দুর্গাপুজোর আগে রাজ্যের সরকারি কর্মী, পেনশনভোগী এবং প্রকল্পভোগীরা আর্থিক সহায়তা হাতে পেয়ে উৎসবের আনন্দে সামিল হতে পারবেন। কেন্দ্রের ঘোষণার পরেই রাজ্যের পদক্ষেপ। প্রসঙ্গত, সোমবার কেন্দ্রীয় সরকার পশ্চিমবঙ্গে নিযুক্ত কেন্দ্রীয় সরকারি দপ্তরের কর্মচারীদের জন্যেও আগাম বেতনের ঘোষণা করে। কেন্দ্র জানিয়েছিল, ছাব্বিশে সেপ্টেম্বরেই কেন্দ্রীয় সরকারি কর্মীরা বেতন পেয়ে যাবেন। সাধারণত প্রত্যেক মাসের শেষ দিনে বেতন দেওয়া হলেও দুর্গাপুজোর ছুটির কারণে এই বিশেষ সিদ্ধান্ত নেওয়া হয়। কেন্দ্রের ঘোষণার চব্বিশ ঘন্টার মধ্যেই রাজ্য সরকারও একই পথে হেঁটে সরকারি কর্মীদের আগাম বেতন দেওয়ার ঘোষণা করে। আর্থিক স্বস্তি ও উৎসবের আনন্দ একসঙ্গে। রাজ্যের সরকারি কর্মীদের বেতন ও পেনশন আগাম দেওয়ার ফলে পুজোর কেনাকাটা, ভ্রমণ ও পারিবারিক প্রস্তুতিতে আর্থিক স্বাচ্ছন্দ্যতা আসবে। রাজ্য সরকারি কর্মীদের বেতন ও পেনশন এবার সময়ের আগেই হাতে পৌঁছানো তাদের মধ্যে উৎসবের আমেজ আরও বাড়বে। শারদীয় উৎসবের আবহে বড় পদক্ষেপ। এই পদক্ষেপ রাজ্যের সরকারি কর্মীদের আর্থিক চাপ কমাতে সাহায্য করবে বলে মনে করছে প্রশাসনিক মহল। একদিকে যেমন উৎসবের আগে বেতন হাতে পাওয়ার স্বস্তি, অন্যদিকে সরকারি প্রকল্পের অর্থ আগেই পৌঁছানোর ফলে সাধারণ মানুষও আর্থিক সুবিধা পাবেন। দুর্গাপুজো বাংলার সবচেয়ে বড় উৎসব। সেই উৎসবের আগেই রাজ্য সরকারি কর্মীদের বেতন ও পেনশন আগাম দেওয়ার সিদ্ধান্ত নিঃসন্দেহে তাদের জন্য বড় উপহার। কেন্দ্রের পথ অনুসরণ করে নবান্নের এই ঘোষণা সরকারি কর্মীদের মধ্যে বাড়তি আনন্দ এনে দেবে।